আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। গত বছরও এই প্রতিষ্ঠানে এই সময়ে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। গত বছরের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। এবছর প্রায় 1500 ঊর্ধ্বে, প্রায় 1600 স্টুডেন্ট এখানে পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার্থীরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে পরীক্ষা দিচ্ছে, আমি যতটুকু পরিদর্শন করে দেখেছি। এবং অভিভাবকেরাও এখন মাঠে অবস্থান করছে, তাদের একটা উৎসবের মতো তারা এই বৃত্তি পরীক্ষার সফলতা কামনা, মেধার যা সঠিক মূল্যায়ন হয় এবং তারা যাতে ভবিষ্যতে অনুপ্রাণিত হয়, এই আশা ব্যক্ত করব। এবং সকল অভিভাবকের সুস্বাস্থ্য এবং সকল শিক্ষার্থীর সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাই।
রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে এবং আপনারা যারা দেখছেন সবাইকে। আসলে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যে বৃত্তি পরীক্ষা, এটা দক্ষিণ চট্টগ্রামের যে প্রত্যেকটা উপজেলায় ওনারা যে পরীক্ষাটা নিচ্ছেন, যে মেধাবী গড়ে বের করে নেওয়ার জন্য, মেধাবী সৃষ্টি করার জন্য, মেধাবীদের যে মেধা প্রকাশের যে তারা সুযোগ করে দিচ্ছে মেধাবীদের, এই জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি চকরিয়াকে তারা এভাবে বেছে নেওয়ার জন্য। আসলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষা হচ্ছে প্রতিযোগিতা সৃষ্টি করা মেধাবীদের মধ্যে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করা। এখানে বৃত্তি পাওয়াটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে যে সাহস করে এক স্কুলের স্টুডেন্ট আরেক স্কুলে এসে পরীক্ষা দিচ্ছে, এক স্কুলের সাথে আরেক স্কুলের সমন্বয় করতেছে, তারা নিজেদের গণ্ডির বাইরে গিয়ে একটা পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষার মাধ্যমে তাদের সাহস, তাদের মেধা বিকাশ এবং তাদের মননের যে বিকাশ ঘটতেছে, এই যে এটাই হচ্ছে যে আমাদের সর্বোচ্চ পাওনা, আমাদের বাচ্চাদের সর্বোচ্চ পাওনা। এই জন্য এই বৃত্তি পরীক্ষা এটা প্রতি বছরই হোক এবং তাদের যে মেধাবীরা এখানে অংশগ্রহণ করতেছে তাদের সঠিক মূল্যায়ন হোক এবং তারা যাতে তাদের কোনো প্রকার যাতে এই বৃত্তি পরীক্ষা বিব্রতকর অবস্থায় যাতে কাউকে করতে না হয়, সেভাবে সঠিকভাবে তাদের সবার খাতাগুলো মূল্যায়ন করবেন এবং রেজাল্ট দিবেন এবং পুরস্কৃত করবেন, এই আশাই আমি।
দর্শক, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখন যে মহিলা কলেজের অধ্যাপক যিনি জুবাইদুল হক এবং কেন্দ্রীয় হাই স্কুলের প্রধান শিক্ষক এবং যে তারা এই বৃত্তি পরীক্ষার হলে প্রতিটা হলে পরিদর্শন করে আসছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি যে যারা অভিভাবক রয়েছে, এই আমরা প্রতিটা হলে এবং গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং যে প্রত্যেকটি শিক্ষার্থীরা এবং সুন্দরভাবে তারা পরীক্ষা দিয়ে যাচ্ছেন এবং যে তাদের প্রত্যেকের অভিভাবক যে কেন্দ্রের বাইরে অবস্থান করে অপেক্ষা করে আছেন, যে শিক্ষার্থীরা যে পরীক্ষা শেষ করে এবং তাদের কাছে ফিরে যাবে সে আশা।